Subrata YouTube channel তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করব ray&martin প্রশ্ন বিচিত্রা 2024 সালের সেকেন্ড সাবমেটিভ ইভ্যালুয়েশনের। দেখো এখানে পেজ নাম্বার দেখা যাচ্ছে কত, 285 পেজ, ভূগোলের 1 নম্বর স্কুলটা। তো class6-এ আমরা প্রথম পরীক্ষার সমস্ত কিছু করেছি, এবারে সেকেন্ড পরীক্ষা আমরা শুরু করব। তো প্রথমে দেখো একেটাকে বলছে ট্রপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, থার্মোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার কোন স্তর দিয়ে জেট প্লেন চলাচল করে। তো তোমরা জানো বায়ুমণ্ডলের দ্বিতীয় নম্বর স্তর যেটা, সেটা হচ্ছে কি স্ট্র্যাটোস্ফিয়ারের উপর দিয়ে জেট প্লেন চলাচল করেন, কারণ এই এতে কোনো ঝড় বৃষ্টি বজ্রপাত হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকে। পরেরটা, বৃষ্টিপাতের পরিমাপ যন্ত্র হচ্ছে কি রেনগজ। এটা একদম সহজ, বৃষ্টিপাত পরিমাপ যন্ত্রের নাম কি রেনগজ। পরেরটা দেখো, গরমকালে, বর্ষাকালে, শরৎকালে, শীতকালে পশ্চিমী ঝঞ্ঝা হয়। পশ্চিমী ঝঞ্ঝা কোন কালে হয় মনে রাখবে শীতকালে। শীতকালে ঠান্ডা বাতাস উত্তর দিক থেকে পশ্চিম মানে পশ্চিমী ঝঞ্ঝা দেখা যায়, পূর্ব পশ্চিম দিক থেকে হয়। খাদার হলো নবীন পলিমাটি, লাল পার্বত্য অঞ্চলের মাটি, প্রাচীন পলিমাটি। তো এটা বুঝতে পারছো খাদার এটা কি, নতুন পলিমাটিকে বলা হয় খাদার, নবীন পলিমাটিকে বলা হয় খাদার। পরের প্রশ্ন, শ্বাসমূল ঠেসমূল দেখা যায় কোন গাছে? না সুন্দরী গাছের শ্বাসমূল ও ঠেসমূল দেখা যায়। পরেরটা, গুজরাটের গির অরণ্য বিখ্যাত যে পশুর জন্য? গুজরাটের গির অরণ্য কিসের জন্য বিখ্যাত? সিংহের জন্য। অবশ্যই দিদা সিংহের। আন্টার্কটিকার জীবন্ত আগ্নেয়গিরি হলো, আন্টার্কটিকার যে জীবন্ত আগ্নেয়গিরি দেখা যায় তার নাম কি? না মাউন্ট এরেবাস। এর দাগের অপশানটা হবে মাউন্ট এরেবাস। তো পরের পেজে দেখো আমরা চলে যাচ্ছি, প্রত্যেকে তোমরা দেখতে পাচ্ছ পরের পেজে পৃথিবীর শীতলতম স্থান কি? পৃথিবীর শীতলতম স্থানের নাম কি বলবে? রাশিয়ার ভস্টক। এটা তোমরা মনে রাখবে, ওই আন্টার্কটিকা মহাদেশ থেকে দিয়েছে, রাশিয়ার ভস্টক হচ্ছে পৃথিবীর সবচেয়ে শীতলতম স্থান। পরের প্রশ্ন বলছে সমুদ্রপৃষ্ঠ থেকে ভূমির উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে উষ্ণতা ড্যাশ থাকে। তাহলে উষ্ণতা কি কমতে থাকে, যত উচ্চতা বাড়বে তত কি গরমটা কমবে, অর্থাৎ পাহাড়ের উপরে থাকলে ঠান্ডা লাগে, নিচে থাকলে গরম কেন না, যত উচ্চতা বাড়বে তত উষ্ণতাটা কমতে থাকে। ড্যাশ উদ্ভিদ থেকে রেসারপিন পাওয়া যায়, এটা একদম সোজা। রেসারপিন কোন গাছ থেকে পাওয়া যায়? মনে রাখবে সর্পগন্ধা। সর্পগন্ধা, সর্পগন্ধা উদ্ভিদ থেকে কি পাওয়া যায়? রেসারপিন পাওয়া যায়। পরপর ড্যাশ সালে বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয়। কত সালে বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয়? না 1972 সালে। 1972 সালে প্রথম বন্যপ্রাণী সংরক্ষণ আইন চালু হয়। পরের প্রশ্ন দেখো, বড় প্রশ্ন দিয়েছে তিনের দাগের একেরটা।
প্রথম বলেছে আবহাওয়ার পূর্বাভাস কীভাবে আমাদের সাহায্য করে তার দুটো উদাহরণের মাধ্যমে বুঝিয়ে দাও। তো আবহাওয়া পূর্বাভাসের জন্য কি কি দায়ী? যারা সমুদ্রে মাছ ধরতে যান তাদের জন্য আবহাওয়া পূর্বাভাস গুরুত্বপূর্ণ। দেখো এখানে প্রথমে একটা ভূমিকা দিয়ে দিয়েছি, তো তার সম্বন্ধে প্রথমে লিখতে হবে যে আবহাওয়া কী, কেমন কী থাকে সেই সম্বন্ধে। এবং প্রথম যে পয়েন্ট, যারা সমুদ্রে মাছ ধরতে যায় তাদের একটা পূর্বাভাসের কারণ হয়ে দাঁড়ায়। আর জাহাজের ক্যাপ্টেন ও বিমান পাইলটদের ক্ষেত্রেও আবহাওয়া খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি খারাপ আবহাওয়া থাকে সেক্ষেত্রে বিমান এবং জাহাজ দুটোই চালাতে সমস্যা হয়, তাই না? এর পরের প্রশ্ন দেখো, এখান থেকে তোমরা দেখে নেবে, দেখে লিখবে, এইটা লিখলে একদম ফুল ফুল নাম্বার। এরপরটা দেখো বলেছে ল্যাটেরাইট মাটির দুটি বৈশিষ্ট্য, অর্থাৎ লাল মাটির দুটো বৈশিষ্ট্য। এতে আয়রনের পরিমাণ বেশি থাকে এবং এই মাটিতে চাষবাস অতটা ভালো হয় না, অনুপযুক্ত, এবং এই মাটিতে জল ধারণ ক্ষমতাও কম এবং সছিদ্রতাও কম, মাটিতে হাওয়া বাতাস খুব কম প্রবেশ করে। পরে প্রশ্ন, আন্টার্কটিকার জীবজগৎ সম্বন্ধে বর্ণনা করুন। তো আন্টার্কটিকার যেসব উদ্ভিদ দেখো এখানে জীবজগৎ সুন্দর করে দেওয়া আছে। উদ্ভিদ কোনটা কোনটা দেখো, হেয়ার গ্রাস এবং আন্টার্কটিকার পারলোট প্রভৃতি দেখা যায় এবং মস লাইকেনও আছে। প্রাণী জগতের মধ্যে আছে পেঙ্গুইন, সিল ও তিমি, পাখি, পতঙ্গ এবং ক্রিল, ছোট সামুদ্রিক চিংড়িকে ক্রিল বলা হয়। এছাড়া অন্যান্য জীবজন্তু যেমন স্কুইড আছে, আইস ফিশ এবং সমুদ্রে নানা রকম মাছ আছে। এরপরে প্রশ্ন, আন্টার্কটিকা ভারতের অভিযান সম্পর্কে। দেখো 9 জানুয়ারি 1982 খ্রিস্টাব্দে আন্টার্কটিকা ভারতের দল প্রথম আন্টার্কটিকায় পৌঁছায় এবং সেখানে তারা গবেষণা কেন্দ্র তৈরি করেন, তার যার নাম হচ্ছে দক্ষিণ গঙ্গোত্রী। এটা পরীক্ষায় বেশি আসে ছোটো প্রশ্ন যে আন্টার্কটিকা গবেষণা কেন্দ্রের নাম হচ্ছে দক্ষিণ গঙ্গোত্রী। কত সালে? 9 জানুয়ারি 1982 সালে সেখানে স্থাপন করেন ভারতের প্রথম গবেষণা কেন্দ্র দক্ষিণ গঙ্গোত্রী। 1984 সালে একদল বিজ্ঞানী যান, এখানে যান। এই দলে পশ্চিমবঙ্গের যাদবপুর বিশ্ববিদ্যালয়ের বাঙালি বিজ্ঞানী সুদীপ্তা সেনগুপ্তাও ছিলেন। বহুদিন ধরে গবেষণা চলছিল। 1988 সালে 26শে মার্চ অষ্টম অভিযাত্রী দল দক্ষিণ গঙ্গোত্রী থেকে 70 কিমি দূরে মৈত্রী নামে একটি গবেষণা কেন্দ্র স্থাপন করে, সেটা হচ্ছে 1995 সাল পর্যন্ত। এবং 12টি অভিযাত্রী দল ভারত থেকে এই মহাদেশে প্রেরিত হয়েছিল। 2012 সালে মৈত্রী গবেষণার পাশে ভারতের তৃতীয় গবেষণা কেন্দ্র ভারতী স্থাপিত হয়। পরে প্রশ্ন, বৃষ্টির ছায়াঞ্চল কাকে বলে এবং লু কি, দুটো টিকা মতো। তো বৃষ্টির ছায়াঞ্চল দেখো, পর্বতের ঢাল বেয়ে যখন কোনো বায়ু উঠে তার বিপরীত ধারে যে বৃষ্টিপাত হয় তাই বৃষ্টির ছায়াঞ্চল বলে। যেমন মেঘালয়, মৌসিনরাম, চেরাপুঞ্জি পৃথিবীর সবচেয়ে বৃষ্টিপাত ঘটায় সবচেয়ে বেশি। এবং শিলং বিপরীত পাশে অনুবাদ ঢালে বৃষ্টিপাত কম হয়, এখান থেকে তোমরা দেখে নেবে বৃষ্টির ছায়াঞ্চলটা। এবং লাস্ট প্রশ্ন যেটা আছে, লু ও আধি কি? লু হচ্ছে দেখো গ্রীষ্মকালে এপ্রিল মে মাসে উত্তর পশ্চিম ভারতের যে বিশেষ করে রাজস্থান, পাঞ্জাব প্রভৃতি দেশে যে গরম বাতাস হয় তাকে লু বলা হয়। এবং আঁধি দেখো সেই একই রকম, বিশেষত ভারতের রাজস্থানে যে প্রবল ধূলিঝড় হয় তো সেটাই হচ্ছে আঁধি। এর গতিবেগ 50 থেকে 80 কিমি হতে পারে, এইভাবে কয়েক ঘন্টা মাত্র বিকেলের দিকে প্রবাহিত হয়। এবার জীবমণ্ডল কাকে বলে এবং মানুষের কাজকর্মের উপর পরিবেশের প্রভাব, জীবমণ্ডলের প্রভাব। এবার জীবমণ্ডল কাকে বলে প্রথম দেওয়া আছে এবং বৈশিষ্ট্য 3টে 4টে দেওয়া আছে, তোমরা এখান থেকে দুটো তিনটে লিখবে। এবং দেখো যেভাবে মানুষ নিজেকে ধ্বংস করছে, জীবমণ্ডল যেভাবে ধ্বংস হচ্ছে, তো তার কারণগুলো এখানে পরিবেশ দূষণের জন্য, বিশ্ব উষ্ণায়নের জন্য, ওজোন স্তর ক্ষয়ের জন্য এবং জীববৈচিত্র্য ধ্বংস, ভূমিক্ষয়, বন্যার প্রকোপ প্রভৃতি। এবং লাস্ট প্রশ্ন তোমাদের বলেছে দেখো চিত্রসহ জলচক্র বর্ণনা করো। তো জলচক্রটা তোমরা এইভাবে করবে, ছবিটা শেষে দেওয়া আছে, প্রথমে বর্ণনা করবে যে বিভিন্ন প্রকার জল কিভাবে মেঘ সৃষ্টি এবং মেঘ থেকে কীভাবে বৃষ্টি আকারে পৃথিবীতে আবার পুনরায় পাওয়া যায়, তো সেটাই এখানে সুন্দর করে দেওয়া আছে। এই জলচক্রটা তোমরা সুন্দর করে ব্যাখ্যা করবে। তো সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের স্কুল নিয়ে আলোচনা করব। ভিডিওটা ভালো লাইক করো, যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করো। কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানাও। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।